সেনাবাহিনীর তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ খুলে দেওয়ার অভিযোগে মঙ্গলবার বহরমপুরে INTTUC-র বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি নীলিমেশ বিশ্বাসের নেতৃত্বে একটি প্রতিবাদ মিছিল বহরমপুর বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে শহরের নানা পথ পরিক্রমা করে। প্রতিবাদ মিছিলে পা মেলান INTTUC-র নেতাকর্মীরা। কি বলেছেন এই প্রসঙ্গে INTTUC-র বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি নীলিমেশ বিশ্বাস, আমরা দেখব।
আপনারা নিশ্চয় সকলে জানেন, গতকাল একটা ঘটনা ঘটেছে, যে ঘটনা সারা ভারতবর্ষে এখনও পর্যন্ত ঘটেনি। ভারতীয় সেনাবাহিনীকে কাজে লাগিয়ে, যে ঘটনা ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন হয়েছে বলে মনে হয় না, সেনাবাহিনীকে কাজে লাগিয়ে আমাদের ভয় পেয়ে আমাদের মঞ্চ, ধর্ণা মঞ্চ, সেটাকে ভাঙা হয়েছে। তারই প্রতিবাদে আজকে মিছিল। এবং ভারতীয় সেনাবাহিনীকে একটা দলের মঞ্চ ভাঙানোর জন্য কাজে লাগানো, এটা ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন হয়েছে বলে আমরা কেউ জানি না। এর বিরুদ্ধে ধিক্কার মিছিল, ধিক্কার বিজেপি। যেহেতু ভারতীয় সেনাবাহিনী আমাদের সকলের কাছেই মানে সম্মানের, সেই সেনাবাহিনীকে কোনো একটা রাজনৈতিক দলের মঞ্চ ভাঙানোর জন্য কাজে লাগানো, এটার জন্য আমাদের ধিক্কার মিছিল। আমরা বিজেপিকে ধিক্কার জানাচ্ছি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।